প্রথমে ব্যাটিং করতে নেমে ইউএসএ করল একশো চুয়াল্লিশ রান। আর একশো চুয়াল্লিশ রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই সৌম্য সরকারের গোল্ডেন ডাক। তখনই দর্শকরা বুঝতে পেরেছিল আজকেও ম্যাচটা হারতে চলেছে বাংলাদেশ। একটু পর ঠিক এমনটাই ঘটল। ম্যাচ হারার সাথে সাথে সিরিজটাও হারল বাংলাদেশ। এরপর দারুণ খেলতে থাকা তানজিদ হাসান তামিম আউট হন পনেরো বলে উনিশ রান করে। বাংলাদেশ তখন চার দশমিক দুই ওভারের মধ্যেই তিরিশ রান করে হারিয়ে ফেলে দুই উইকেট। পরে তৌহিদ হৃদয়কে সাথে নিয়ে দারুণ সম্ভাবনা দেখাচ্ছিল শান্ত। তবে এগারোতম ওভারের তৃতীয় বলে রান আউট হন শান্ত। ফলে ছত্রিশ রানে শান্তকে ফিরতে হয়। ফলে বাংলার দর্শকরা অনেক হতাশ হন। এরপরেই বোল্ড হয়ে ফিরলেন তৌহিদ হৃদয়, করলেন একুশ বলে পঁচিশ রান। এরপর মাঠে নামে মাহমুদুল্লাহ রিয়াদ। অভিজ্ঞ রিয়াদ সাকিবে ভরসা করতে থাকা বাংলার cricket প্রেমীরা, কিন্তু সে আশা বেশিক্ষণ থাকেনি। চার বলে তিন রান করে আউট হন রিয়াদ। এরপর শেষ ভরসা সাকিব আল হাসান আর জাকের আলী, তারা কি পারবে? কিন্তু না, পারলেন না। জাকের আলী আসলেন, চার রান করে ফিরে গেলেন। এরপরে আশার আলো পুরোটাই নিভে গেল সাকিব আল হাসান আউট হলে। সাকিব ফেরে তেইশ বলে তিরিশ রান করে। বড় সাকিবের পর ছোট সাকিবও দুই রান করে প্যাভিলিয়নের পথে ফিরে গেলেন। তাতে একশো পঁচিশ রানে আট উইকেট হারিয়ে ফেলেছে বাংলাদেশ। শেষ ভরসা দুই বোলার রিশাদ হোসেন ও শরীফ। শেষ দুই ওভারে প্রয়োজন ছিল পনেরো রান। বলতে না বলতেই বোল্ড হলেন শরীফুল ইসলাম। এরপর মুস্তাফিজ আর রিশাদ কি পারবে শেষ রক্ষা করতে? না দর্শক, তারা পারেনি। শেষ ওভারে দরকার ছিল বারো রান। প্রথম বলে চার মেরে রিশাদ আশা জাগালেও পরের বলে আউট হয়ে গেলে একশো আটত্রিশ রানে অল আউট হয় বাংলাদেশ। আর বাংলাদেশের বিপক্ষে ইতিহাস করে সিরিজ জিতল যুক্তরাষ্ট্র। ইতিহাসে একটা কালো দিন লেখা হলো বাংলার ক্রিকেটে। নতুন দল ইউএসএ, এই দলের কাছেও হার, এটা যেন মেনে নিতে পারছে না বাংলার দর্শকরা। শান্ত সাকিবদের মাথা হেঁট হলো।